রং মারবে নাকি? রং মারবে?
ঝগড়া করার টেন্ডেন্সি কি?
না না, তুমি রং সাইড দিয়ে যাবে, রং সিগন্যাল ভাঙবে,
সিগন্যাল রাতের বেলা কোনো ব্যাপার না।
রাতের বেলা সিগন্যাল কোনো ব্যাপার না। হ্যাঁ তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে বেরিয়ে পড়লাম আবারও একটা নতুন একটা ফুড ডেলিভারি ব্লগে। তো কি হয় না হয়, ঠিক আছে। তো চলো, রাত 11:30 12টা অবধি কাজ করবো। এখন সময় হয়েছে তোমার, টাইম ওটা খারাপ আছে, 5টা 11। এখন সময় হয়েছে 5টা 11। আর তোমার রাত 11:30 অবধি কাজ করার প্ল্যান আছে। যদিও কাজ করবো, ড্রেসটা সুইগির পরে আছে, কিন্তু rapido কাজ করার প্ল্যান আছে। তো চলো দেখা যাক কত টাকা আমি income করতে পারি আজকে। আজকের ফার্স্ট অর্ডার আমার গায়ে ঢুকেছে বেলেঘাটা মন জিনিস থেকে। তোমার নিয়ে যেতে হবে সল্টলেক সেক্টর 3 এফি বোলাকে। যাই হোক, অর্ডারটা দিয়েছে 30 থেকে 35 টাকা। তো এই যে মন জিনিস, মন জিনিস সামনে আমি চলে এসেছি। আর এখানে বাইক রাখার খুবই প্রবলেম, আর ঢোকারও খুব প্রবলেম দোকানটার মধ্যে। তো যাই হোক, আগে 9995 9995। গাইস ফাইনালি পার্সেলটাকে পিক আপ করে চলে এলাম পেট্রোল পাম্পে, কারণ বাইকের পেট্রোল। আরে দাদা কোন দিকে যাবে তুমি? ও যাবে ডান দিকে, নিচ্ছে বাঁয়ে টান, তো কি করে হবে? তো যাই হোক, আমি চলে এলাম পেট্রোল পাম্পে, কারণ গাড়িরও খিদে পায়, তো গাড়ি খাই পেট্রোল। আর আমি চলে এসেছি পেট্রোল পাম্পে, ভরে নেবো 100 টাকার তেল। আর কিলোমিটার হয়ে আছে 1406, ঠিক আছে, 1406 প্লাস 50 ধরে নাও, তাহলে হয়ে যাচ্ছে 1456। তো 56 করা যখনই করবে 100 টাকার তেল শেষ হয়ে যাবে। তো লাইনে থাকি।
গাইস ফাইনালি নিলাম তোমার হচ্ছে তেল ভরিয়ে, আর এখন যাচ্ছি কাস্টমারের বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক কাস্টমারের বাড়ি, পার্সেলটা দিয়ে দিই, দেখি কত হয়। গাইস ফাইনালি তোমার প্রায় চলে এসেছি কাস্টমারের বাড়ির সামনে, জাস্ট পার্সেলটা দেবো। তো গাইস ফাইনালি আমার কাছে এখন একটা বুকিং রয়েছে মৈত্র ক্যাফে থেকে। তো জাস্ট পার্সেলটা নেবো, ছোটো অর্ডার 25 টাকা। যদিও আমাদের রেস্টুরেন্টের ভিতরে অ্যালাউ করে না, ঠিক আছে, আমাদের রেস্টুরেন্টের ভিতরে অ্যালাউ করে না। কেন করে না? কারণ আমরা সুইগি ডেলিভারি বয়, তার জন্যে। সুইগি বা জোম্যাটো যাই হোক, আমরা ডেলিভারি বয়, তার জন্যে আমাদের রেস্টুরেন্টের ভিতরে অ্যালাউ নেই।
হ্যাঁ নিন, welcome. তো গাইস ফাইনালি ডেলিভারি কমপ্লিট হয়ে গেল। এই অর্ডারটা পেলাম 25 টাকা। তো সব মিলিয়ে হয়ে গেল তোমার 107। তো এখন 6:48, এই অবধি হয়েছে 107 টাকা। 7491। তো গাইস এই পার্সেল আমার বুকিং ঢুকেছে তোমার হচ্ছে সিটি সেন্টার বল্লে বল্লে ধাবা থেকে, আর এখান থেকে নিয়ে যাবো তোমার হচ্ছে নিউ টাউনে। তো চলো নিউ টাউনের দিকে যাওয়া যাক। গাইস চারিদিকে সব জোড়ায় জোড়ায়, আমি একা সিঙ্গেল 1.5 বছর ধরে এই পাড়ায়।
কি হবে আমার, আবার নতুন করে লিখবো গল্প আবার।
তো ফাইনালি চলে এলাম তোমার অ্যাপার্টমেন্টটায়, আর এখানে আছে ডেলিভারিটা দিতে হবে। তো চলো দিয়ে এসে কথা বলছি। গাইস ফাইনালি তোমার হচ্ছে অর্ডারটা পেলাম 91, মানে 91 টাকা। আর সময় হয়েছে 7:40। আর টোটাল আর্নিং হয়েছে এই অবধি, টোটাল আর্নিং এই অবধি হয়েছে 191 টাকা, ঠিক আছে। তো 4 নম্বর অর্ডার কমপ্লিট করলাম এই মুহূর্তে।
তুমি কি হবে আমার, আবার নতুন করে লিখবো গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার, আবার নতুন করে।
তো বেশ ফাইনালি তোমার হচ্ছে পার্সেলটা পেলাম, 6 মিনিটের কথা বলে 20 মিনিট 25 মিনিট পরে অর্ডারটা পেলাম আর কি। আচ্ছা এটা আছে কাস্টমারের বাড়ি, চলো ডেলিভারিটা করে নিই তারপরে। গাইজ আবারও সেম রেস্টুরেন্ট বল্লভের ধাবা থেকে অর্ডার ঢুকেছে, দিল অনেকক্ষণ পরেই দিল। আর গাড়ি তোমার চলে গেছে অলরেডি 38 কিলোমিটার, ঠিক আছে, 38 কিলোমিটার চলে গেছে। সময় প্রায় রাত 10টা 10:30 বাজতে যায়। তো এই অর্ডারটা কমপ্লিট করলে জানি না কত হবে, হয়তো 70-80 টাকা বেড়ে যাবে। তো ওইদিকে হয়েছে মনে হয় 260 টাকা, এই এটা মারলে 320 টাকা হয়তো হবে। তো যদিও ডেলিভারি করার পরে বোঝা যাবে। আর এই মুহূর্তে আছি আমি নিউ টাউন অ্যাক্সিস মলের অপোজিটে, মানে মিডলে ঠিক, এক সাইডে নোভোটেল আর এক সাইডে হচ্ছে তোমার প্রাইড প্লাজা, দুটোই। দেখতে দেখতে সময় হয়ে গেল রাত 10:40। আর তোমার হচ্ছে দাঁড়িয়ে আছি নিউ টাউন সংকল্প বাস স্টপেজের এখানে। আর তোমার হচ্ছে অর্ডার দিচ্ছেই না, দিচ্ছেই না। আর এদিকে গোপ্রোর চার্জও প্রায় শেষ হওয়ার পথে। শূন্য রাস্তা, অশূন্য মন, খোলা আকাশ, নিবিড় আমারে জীবন। আমার কাছে একটা অর্ডার ঢুকেছিল তোমার হচ্ছে কলকাতা 99 থেকে, ঠিক আছে, বেলেঘাটা নিয়ে যেতে হবে আর কি অর্ডারটা। তো যাই হোক অর্ডারটা ঢুকেছে তোমার হচ্ছে 11টার সময়, ঠিক আছে। আর এখন সময় হয়েছে 11:40, আমি পিক আপ করেছি, মানে 40 মিনিট ডট রেস্টুরেন্টে দাঁড়িয়ে। যাই হোক রেস্টুরেন্টটা ঘরের মধ্যে আছে, যে কারণে ওখানে ভিডিও ফিডিও করার মানে পুরোটাই অন্ধকার, তো কী ভিডিও করবো। তো যাই হোক কলকাতা 99-এ অ্যাকচুয়ালি কী হয়, অর্ডার অনেক বেশি, ঠিক আছে। কারণ একটাই, সেটা হচ্ছে জিনিসপত্রের মানে খাবারের মান অতটাও ভালো না, আবার দামও অতটা মানে ভালো মানে বেশি না, ঠিক আছে। যে কারণে অর্ডারটা অনেক বেশি, ঠিক আছে। অ্যাভারেজ নর্মাল রেস্টুরেন্টের ছাড়া এর দামটা কম থাকে। আর এমনি তোমার হচ্ছে অনেকগুলো আইটেম রাখে, আর 24 ঘন্টাই মনে হয় খোলা থাকে, তো যে কারণে সেলটা প্রচুর বেশি, প্রচুর বেশি, ঠিক আছে। তো সবাই এর থেকে অর্ডার করে, ওই জন্য লেট করে দেয়, মানে প্রতিটা অর্ডার যে রাইডারই হোক মিনিমাম 20 থেকে 25 মিনিট তাকে দাঁড়াতেই হবে। অর্ডারটা সে যদি 1.5 ঘন্টা আগেও রেস্টুরেন্টে ঢুকে থাকে তবুও দাঁড়াতে হবে, ঠিক আছে। মানে কিছু বলার নেই। বাঁদিকে যেতে হবে, বাঁদিকে আমার সিগন্যাল আছে, তো বাঁদিক দিয়ে আমি বেরিয়ে যাই।
ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর income হয়েছে টোটাল 422 টাকা। জানি না শো করছে কিনা, দেখো র্যাপিডোতে 422 টাকা। বাইক তোমার হচ্ছে খালি ফুড মেরে হয়েছে, ঠিক আছে, বাইক ট্যাক্সি ট্যাক্সি না, কিন্তু খালি ফুড মেরে 422 টাকা। যদিও লাস্ট যেটা অর্ডার মারলাম 11টার সময় ঢুকেছিলো, আর তোমার হচ্ছে 11:40-এ গিয়ে দিয়েছে, ঠিক আছে, অর্ডারটা। আর ডেলিভারি করতে আরও 20 মিনিট লেগেছে, তো 1 ঘন্টা পুরো বৃথা গেছে, নাহলে হয়তো আরও একটা হয়ে যেত, তো 500 টাকা হয়ে যেত হয়তো, বা তার আশেপাশে থাকতো। তো যাই হোক, গাড়ির কিলোমিটার চলেছে তোমার একদম ডট 50 কিলোমিটারই চলেছে, ঠিক আছে, একদম 56-এ গিয়ে আটকে আছে। তো 50 কিলোমিটার গাড়ি চলেছে, 100 টাকার তেল গেছে, 422 টাকা income হয়েছে, তো 100 টাকা বাদ দাও, ঠিক আছে। আর তোমার হচ্ছে পেরিয়েছিলাম 5টার দিকে। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই। তোমরা চাইলে এই কাজটা করতে পারো, ঠিক আছে, মানে ফুল টাইমের জন্য বলবো না, পার্ট টাইমের জন্য। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা বাই।